বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের, যে মহান আল্লাহ পাক আমার আদি পিতা হযরত আদম শফিউল্লাহকে পুতুল রূপে সৃজন করে তার স্বীয় আত্মা থেকে ফুৎকারে রূহ দান করেছিলেন। আজ অনাদিকাল পরে সেই পিতার জীবন নিয়ে, পিতার আকৃতি সুরত নিয়ে এই মানব জন্মে এসে উপস্থিত হয়েছি। তাই নিজ নিজ আকার সুরতের দিকে লক্ষ্য করে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে বলে উঠি আলহামদুলিল্লাহ। অতঃপর যে নবীর নবুয়তে এসে আমরা এই মানব জন্ম পেয়েছি, তিনি হলেন সকল কুল মাখলুকাতের নবী, তিনি মানবেরও নবী। সেই নবীর শানে লক্ষ লক্ষ দরুদ ও সালাম পাঠ করছি। বিশ্বের সকল মানব জাতিকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। স্বীয় ধর্ম কি, স্বীয় সালাত কি, স্বীয় অস্তিত্ব কি? আজ স্বীয় ধর্ম নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আমি নফসের জাতে আদম, আমি নূরে আদম। পৃথিবীর এই মানব জাতি ধর্ম বিষয়ে এতটাই অজ্ঞ, তারা নিজের ভালো মন্দ সবই বোঝে, শুধু ধর্মের কাছেই তাদের অন্ধত্ব। আমরা তে ভাগে ভাগে যে যে কওমের ভিতরে জন্মগ্রহণ করেছি, সেই কওমের সেই ধর্মগত দিক থেকেই আমরা সেই ধর্মগুলোকে অনুসরণ করে থাকি। এর ভিতরে লক্ষ্য করলে দেখা যায়, আমরা যারা মুসলিম ধর্মের ভিতরে জন্মগ্রহণ করেছি, বাপদাদা মুসলমান, সেই মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে আমরা সেই নামাজ, রোজা, হজ, যাকাত যা আছে তা আমরা করছি। কিন্তু আল কোরআন আমাদের ধর্মীয় গ্রন্থের মূল গাইডলাইন। এই আল কোরআন আমাদেরকে কি বলছে ধর্মের ভিতরে? ধর্মের ভিতরে কিছু মিথ্যা বানোয়াটি রচনা করে দেওয়া হয়েছে, যেগুলোর সত্যতা আল কোরআন প্রকাশ করে দেয়। কিন্তু সেই আল কোরআনের দিকে আমরা ধাবিত না হয়ে আমরা যেখানে সহজ, যেগুলো অবান্তর বানোয়াটি ধর্মের ভিতর ঢুকানো হয়েছে, আমরা সেগুলোকে নিয়েই ধর্ম পরিচালনা করে থাকি এবং মেতে থাকি। আর সেগুলো নিয়েই আজ যারা বড় বড় কথা বলে তাদের উদ্দেশ্যেই এই স্বীয় ধর্মের সমস্ত বিষয় আমি তুলে ধরছি। স্বীয় মানে নিজ, আর ধর্ম বলতে ধারণ করা। প্রত্যেকটা মানুষ যখন এই মানব জীবনে আসে, তখন তাকে মুক্তি করার জন্যই সে মানব জীবনে এসেছে।
এই মানব জীবনে যারা আসে তাদের নিজস্ব কোনো কিছু থাকে না, তাই তাদেরকে নিজস্ব একটি জীবনের উপরে এসে তাদের ধর্ম মেনে সেই জীবনকে ধারণ করতে হয়। যার কারণে এই ঈমান আনার ব্যবস্থা রয়েছে, সেই ঈমানের সালাত কায়েম করার ব্যবস্থা রয়েছে, সেই ঈমানের সার্টিফিকেট গ্রহণ করার ব্যবস্থা রয়েছে। এখন পৃথিবীতে অধিকাংশ মানুষ আমরা যারা আছি, এই মানুষগুলো হিন্দু ধর্ম বলেন, মুসলিম ধর্ম বলেন, তারা পরকে অনুসরণ করে, গোলামিকেই বেশি ভালোবাসে। অর্থাৎ আমরা পৃথিবীতে যে ধর্ম, যে জাতিগুলো আছে, সমস্ত জাতি কোনো না কোনো ধর্ম মানে, সেই ধর্মর যে মূল যে ভাইরাল যে ব্যক্তি ছিল হয়ে গেছে, যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আল কোরআনকে প্রতিষ্ঠা করেছেন, আল কোরআনের ধর্মকে প্রতিষ্ঠা করে গেছেন। এখন এই আল কোরআন আমাদেরকে কি বলছে? আল কোরআনের সব জায়গায় স্বীয় শব্দ ব্যবহার করা হয়েছে, স্বীয় সালাত, স্বীয় অস্তিত্ব। এই স্বীয় বলতে এ প্রত্যেকটা মানুষ নিজ, এই মানুষ নিজেই ধর্ম, মানুষ নিজেই যা কিছু করবে তার মুক্তির জন্য সে কিভাবে মুক্তি নিবে। তাহলে আমরা দেখতে পাই আমাদের নিজস্ব কোনো কিছু নাই, যা আমাকে দেওয়া হয়েছে ঋণ স্বরূপ। তাই আল্লাহ পাক আল কোরআনে বলেছে, আমি মুমিন বান্দাদেরকে, যারা ঈমান এনেছে, যারা মুমিন বান্দা, তাদেরকে আমি এমন একটি ব্যবসার সুসংবাদ দেব, সেই ব্যবসা যদি তারা করে তাহলে তারা সেই শাস্তির জগৎ থেকে বেঁচে যাবে। এখন ব্যবসাটা আমরা কিভাবে করব? ব্যবসাটা হলো এই যে আমাকে জীবন দান করা হয়েছে, আমাকে অস্তিত্ব দান করা হয়েছে, এগুলো সব কিছু পরের থেকে নিয়ে আমি এই মানব জন্মে উপস্থিত হয়েছি। এখন আমি যদি আমার এইগুলোকে আমি যদি নিজের করে নিতে পারি, তাহলে আমি সফল ব্যবসায়ী হতে পারবো। কারণ এগুলো সব পরের থেকে নিয়ে আসা হয়েছে। আমার ভিতরে যা আছে হিন্দুর ভিতরে তা আছে, খ্রিস্টানের ভিতরে তা আছে। তাহলে একই বীজেই আমরা প্রত্যেকটা মানুষ, কিন্তু এই মানুষের নিজস্ব কোনো কিছু নাই। আর এই মানুষ যখন নিজস্ব কোনো কিছু হতে পারবে, নিজে একটি জীবন, সেই জীবনের যে সালাত সেগুলো যখন কায়েম করবে, তখন সেই মানুষ নিজেকে নিজে প্রতিষ্ঠিত করে নিজেকে নিজে চিনে ফেলবে, ধরতে পারবে, নিজেকে নিজে ধরতে পারবে, বুঝতে পারবে। আর যে নিজেকে নিজে চেনে সে তার স্রষ্টাকে চেনে। তাহলে এখানে আমরা এসেছি শুধু একটি মাত্র উদ্দেশ্যে, যে নিজেকে কিভাবে সেই চেতনা শক্তিতে আনব, কিভাবে নিজে সেই মুক্তি নেব, পরমের সাথে রং মিশাবো। তাই আল কোরআনও আমাদেরকে সে পরমের সাথে কিভাবে রং মিশাবো তারই পথ এঁকে দিয়েছে।
তাই বলেছে তুমি আল্লাহর রঙে রঞ্জিত হও। তাহলে আল্লাহর রঙে রঞ্জিত হব, আল্লাহ পবিত্র সত্তা, সেই পবিত্র সত্তার সাথে আমাকে মিশতে হবে। আর পবিত্র সত্তার সাথে মিশতে আমাকে মিথ্যা, অসৎ, অপকর্ম এগুলোকে আমাকে ত্যাগ করতে হবে। এখন অনেকের ভ্রান্ত ধারণা যে আল্লাহ হয়তো অনেক দূরে আছে, আল্লাহ হয়তো এমন একটা ব্যক্তি বা বস্তু, সে হয়তো আড়ালে থেকে আমাদের সাথে কাজ করে যাচ্ছে। আসলে আল্লাহ আপনার ভিতরে, আল্লাহ আপনার বাহিরে, আল্লাহ সমস্ত জায়গায় বিরাজমান। যেমন এই পৃথিবীর ভিতরে আপনি, আবার আপনি পৃথিবীর বাহিরে। তাহলে এই পৃথিবী যা কিছু আছে সব আপনার ভিতরে আছে, আবার আপনি বাহিরে দেখেন কত মানুষ। তাহলে পৃথিবীর ভিতরে পৃথিবী, আবার বাহিরে পৃথিবী। তাই আল্লাহ পাক সমস্ত জায়গায় বিরাজ করে, তিনি যেমন আপনার ভিতরে তেমনি আপনার বাহিরে। এই মানুষের যে ধারণা বা ইসলামপন্থী যারা আছে এদের ধারণা যে তারা পুনর্জন্ম বা নিজের সেই অস্তিত্ব, নিজের স্বীয় ধর্ম, স্বীয় আল্লাহ, এগুলো তারা বিশ্বাস করে না। কেন বিশ্বাস করে না? তার একটি মাত্র উদাহরণ, এই মানব জাতিকে এই জান্নাত এবং দোজখের ভয় দেখিয়ে এই মানুষকে ধর্ম থেকে সরিয়ে নেওয়া হয়েছে। দেখেন, জান্নাত এই মানব জীবন, জান্নাত বলতে আল্লাহ পাকের অস্তিত্বে এই মানুষই হলো সেই জান্নাত। পৃথিবীটা ধরেন একটি জান্নাতের বাগান, এখানে সুখ শান্তি ভোগ করে কে? এ মানুষ করে নাকি গরু, ছাগল, হাঁস, মুরগি এরা করে? ঠিক এই সুখ শান্তি কিন্তু মানুষই ভোগ করে। তাই এই মানব জীবন যে সার্থক করতে পারবে সে নিজেই জান্নাতি। আবার এই মানব জীবন ব্যতীত যে সকল জীবন আছে সকল জীবনই দোজখ খাটে। আপনি ইচ্ছে করলে একটি গরুকে জবাই করে খাচ্ছেন, ছাগলকে জবাই করে খাচ্ছেন, হাঁস মুরগি, বৃক্ষ লতা পাতা যা কিছু আছে সবাইকে আপনি কষ্ট দিতে পারছেন, কিন্তু এই মানুষকে কিন্তু কেউ খায় না। তাই এই মানুষ হলো সর্বশ্রেষ্ঠ জ্ঞানী, পবিত্র, আকেল বিবেকধারী। মানে এই মানব জাতিকে আল্লাহ পাক তার স্বীয় জীবন থেকে জীবন দান করে এই মানুষকে আকৃতি সুরাত দান করেছে। তাই এই মানব যদি নিজের অস্তিত্বকে কায়েম করতে পারে তাহলে সে নিজেই জান্নাতি হবে। এই মানব জীবন জান্নাতি জীবন এবং এই পৃথিবীটাই সেই জায়গা যেখানে আপনি মুক্তি নিতে আসছেন। আর আপনি যদি মুক্তি নিতে পারেন তাহলে আপনাকে আল্লাহর রঙে রং মিশাতে হতে হবে, আল্লাহর রঙে রঞ্জিত হতে হবে মুক্তি নিতে হলে। এভাবেই প্রত্যেকটা মানুষ সেই পরমের সাথে মিশে গেলে তার মুক্তি লাভ হবে। তাহলে সৃষ্টিরা আসে এই মানবে, আর মানবের মুক্তি হয় পরমে। এভাবে প্রত্যেকটা মানুষ যদি নিজের অস্তিত্বকে রক্ষা করে, নিজের জীবনকে কায়েম করে, তাহলে তার এই মানব জীবন সার্থক হবে। তাই ধর্ম সবসময় স্বীয় নিজের দিকেই প্রত্যাবর্তন করে। ধর্ম, তাই ধর্মকে ধারণ করার জন্য আল্লাহ পাক আল কোরআনে সব জায়গায় স্বীয় শব্দ ব্যবহার করেছে। আল্লাহ নিজেও তার স্বীয় ধর্ম পালন করে। তাই আল্লাহ এই আদমকে তার প্রতিনিধি হিসেবে সৃজন করে আদমের ভিতরে তিনি বিরাজমান। এভাবে প্রত্যেকটা সৃষ্টির জগৎ তিনি সাজিয়েছেন তার ধর্ম মতে। তাহলে আল্লাহরও নিজস্ব একটি ধর্ম আছে, প্রত্যেকটা মানুষেরই ধর্ম আছে, প্রত্যেকটা সৃষ্টিরই ধর্ম আছে, যে যার ধর্মে লিপ্ত। যেমন এই যে আমি আপনাদের সামনে কথা বলতেছি, এটা আমার একটা ধর্ম। অনেকে কাজ করতেছে, সেটা তার ধর্ম করতেছে। ধর্ম মানেই সে যে কর্মকে ধারণ করবে সেটাই ধর্ম। আপনি যদি এই পৃথিবীতে যদি কোনো জীবন সংগ্রহ করতে চান, অর্থাৎ স্থায়ী জীবনে, অনন্তকালের জন্য যে জীবনে যাবেন, স্থায়ী জীবনে, অর্থাৎ আত্মার কোনো মৃত্যু নেই, আত্মার কোনো বিনাশ নেই। আর সেই আত্মার যদি মালিক হতে চান, আত্মাকে চেতনে আনতে চান, তাহলে আপনার স্বীয় ধর্ম পালন করতে হবে। যার কারণে প্রত্যেকটা সৃষ্টিকে আল্লাহ পাক স্বীয় ধর্মের উপরে তাদেরকে সৃষ্টি করেছেন, নাজিল করেছেন, কর্ম দিয়েছেন। যেমন আল কোরআনে বলেছে, আমি চন্দ্রকে চন্দ্রের কাজে লাগিয়েছি, সূর্যকে সূর্যের কাজে লাগিয়েছি। তার মানে এখানে প্রত্যেককেই স্বীয় ধর্ম পালন করার জন্য আল্লাহ পাক নির্দেশ প্রদান করে। তাই আমরা যারা পৃথিবীতে এই মানব জন্ম পেয়েছি, তারা গোলামি নয়। সেই নবী বড়, সেই আল্লাহ বড়, সেই পীর বড়, ফকির বাবা বড়, এগুলো নয়। সে নবী নবী কি করে হয়েছে, আমাকে সেই ধর্ম দাও, আমি যেন তোমার মতো নবী হতে পারি, তোমার জাতি হতে পারি।
সেই আদম বা সে আল্লাহর ওলি, সে কি করে আল্লাহ হয়েছে, আল্লাহর ওলি হয়েছে? আমাকে সেই ধর্ম দাও, আমি যেন আল্লাহর ওলি হতে পারি। আমি তোমার গোলামি করতে নয়, আমি তোমার জাতি হতে চাই। তুমি যেভাবে তোমার জীবনকে কায়েম করে নবী হয়েছ, তুমি আদম হয়েছ, তুমি আল্লাহর ওলি হয়েছ, আমাকে সেই ধর্ম দাও। আমি সেই ধর্ম ধারণ করে আমি নিজেকে ওই জায়গায় পৌঁছাতে চাই। আমি ডাক্তারের ছেলে ডাক্তার হতে চাই, আমি মানুষের ছেলে মানুষ হতে চাই। এটা ছিল ধর্মর মূল বিষয়বস্তু, কিন্তু ধর্মটাকে নিয়ে গেছে গোলামির জায়গায়। যে পীর বাবা অনেক বড়, নবী বাবা অনেক বড়, হ্যাঁ, অমুক অলি বাবা অনেক বড়, তার খেদমত করো, এই করো, সেই করো। না, আমি আমার স্বীয় রবের গোলামি করব। আমার ভিতরে যে প্রাণটা আছে, মূল প্রাণটা, সেটাই আমার মূল আল্লাহ। সে আছে বলেই আমার সব আছে, আমি আছি, আমি কথা বলতে পারতেছি। প্রত্যেকটা মানুষের ভিতর, প্রত্যেকটা সৃষ্টির ভিতর তার স্বীয় জীবন আছে, মূল আত্মা আছে। সেই আত্মাটাই তার স্বীয় আল্লাহ, তার নিজের আল্লাহ। আমার ভিতরে যে আমার প্রাণটা, মূল যে প্রাণটা আছে, সে আমার ভিতর আছে বলে আমি আজ কথা বলতে পারতেছি, সেটাই আমার আল্লাহ। আমার আল্লাহ আমার ভিতরে, সে আল্লাহ আমার ভিতর থেকে বের হয়ে গেলে আমি মরা। আমি মানুষ বলতে, আমি রিপন বলতে আর কোনো কিছুই থাকবো না। তাহলে আমাকে যদি আমার এই নাম সত্য করতে হয়, তাহলে আমার জীবনের সাথেই আমার সেই নামটা স্থায়ী হবে। আমাকে একটি নির্ধারিত জীবন ধারণ করতে হবে। আমার ভিতরে যে আল্লাহ আছে, সেই আল্লাহকেই আমার ধারণ করতে হবে। তাহলে এই ভিতরকার আল্লাহর সাথে আমাদের সংযোগ স্থাপন হলে আমরা সেই আল্লাহকে চিনতে পারবো, জানতে পারবো, বুঝতে পারবো, নবীকে চিনতে পারলে জানতে পারবো। আমরা এই যে নবী নবী করি, নবী তো আমার ভিতরে, সে যদি আমার ভিতরে না থাকে সে আমার নবী হতে পারে না। আমার নবী আমার ভিতরে থাকতে হবে, আমার আল্লাহ, আমার স্রষ্টা আমার ভিতরেই আছে। তাহলে অবশ্যই আপনারা পৃথিবীর মানুষ জ্ঞানে আনেন, বুঝে আনেন স্বীয় ধর্ম কাকে বলা হয়েছে, স্বীয় কর্ম কাকে বলা হয়েছে। নিজেকে নিজে ধারণ করেন, স্বীয় ধর্মকে নিজেকে পূর্ণ করেন। গোলামি ধর্ম নয়, ধর্ম নিজেকে ধারণ করা। পথ প্রদর্শক যিনি, তিনিও আপনাকে আপনার স্বীয় ধর্ম বুঝিয়ে দিবেন। আমার মুর্শিদ আমাকে স্বীয় ধর্ম বুঝিয়ে দিয়েছে, আর আমি সেই স্বীয় ধর্ম ধারণ করে আমি আমার সেই মুর্শিদের জাতের জাতি হয়েছি, আমি সেই আদম সন্তান হয়েছি, আমি সেই নূরে আদম হয়েছি, আমি সেই বিলায়েতের মুর্শিদ থেকে সেই নূর প্রাপ্ত, আমি সেই মূল আদমের সন্তান।
আমি সেই মূল আদমের সন্তান, তাহলে পৃথিবীর সমস্ত মানুষই সেই মূল আদম থেকে আসছি। আমরা সেই মূল আদমের আকৃতি সুরত পেয়ে, মূল আদমের সেই নূর পেয়ে আমরা এই মানব জন্ম লাভ করেছি। সেই জাতের জাতি যদি আমরা দাবি করতে চাই, তাহলে অবশ্যই সেই আদমের জীবন আমাদেরকে ধারণ করতে হবে। তাই আল কোরআন বলেছে যে আদম হলো আমার তরফের প্রতিনিধি। তাহলে মানুষের বীজে মানুষ হয়, কেউ যদি মানুষ হতে চায় তাহলে সে আদমের বীজ ধারণ করতে হবে। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।